আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটি দেখতেছেন এটা হচ্ছে সৌদি আরব রিয়াদ ওয়াদিয়া দাউসার থেকে বাংলাদেশে যাওয়ার সম্পূর্ণ একটি ছোট্ট blog. তো সেই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপনা করব। আমি সৌদি আরব রিয়াদ ওয়াদিয়া দাউসার থেকে এখন রওনা করেছি ডোমেস্টিক একটি ফ্লাইটে করে সৌদি আরবের প্রত্যন্ত এলাকা অঞ্চল থেকে রিয়াদ মেন টাউন মানে কিং খালিদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যাওয়ার জন্য। তো আমরা এখন এই যে দুইজনকে দেখতেছেন, আমি এবং আমার ফ্রেন্ড দুজনে মিলে আমরা এয়ারপোর্টের দিকে অগ্রসর হচ্ছি। তো আস্তে আস্তে যাওয়ার পথে রাস্তার দুই ধারের সৌন্দর্য এবং ভিতরে আমরা দুইজন অনেক দুষ্টুমি করতেছি, বিভিন্ন কথাবার্তা বলতেছি। তো মাঝখানে একটু ভিডিওটি করে নিলাম। তো এখন আমরা যে জায়গাটি আছি, যে জায়গাটিতে আছি এখন, এটা এয়ারপোর্টে যাওয়ার পথে এই রাস্তাটি পড়ে। এটা হচ্ছে ওয়াদিয়া দাউসার থেকে যখন আপনি রিয়াদ এয়ারপোর্ট ডোমেস্টিক এয়ারপোর্টের দিকে যাবেন তখন এটি সামনে আসবে। তো এটি হচ্ছে জুবা এলাকা। তো এলাকা থেকে আমরা আস্তে আস্তে আরেকটু সামনে গেলে এয়ারপোর্টের কাছাকাছি চলে আসব। যাই হোক, তো আমরা এয়ারপোর্টের দিকে অগ্রসর হচ্ছি খুব দ্রুত এবং সামনে যে গেটটি দেখতেছেন এটা হচ্ছে গাওয়া গেট। খুবই সুন্দর, ওয়াদিয়া দাউসারের মধ্যে সবথেকে সৌন্দর্যময় জায়গা হচ্ছে এটি। তো আর দেরি কিসের বন্ধুরা, দেখতে থাকুন সৌদি আরব রিয়াদ ওয়াদিয়া দাউসার থেকে রিয়াদ যাওয়ার সেই blog, ছোট্ট ছোট্ট blog ভিডিওটি। দেখুন, এই সামনে যে গেটটি দেখতেছেন এটি হচ্ছে গাওয়া গেট। ওয়াদিয়া দাউসারের সবথেকে সৌন্দর্যময় গেট হচ্ছে এটি, এটাকে গাওয়া গেট বলা হয়। যাই হোক, আমরা অগ্রসর হচ্ছি এয়ারপোর্টের দিকে। এয়ারপোর্টে চলে আসলাম আলহামদুলিল্লাহ। ভিতরে আমি ইমিগ্রেশনের ভিতরে চলে আসলাম। তো ওয়াদিয়া দাউসারের যে ছোট্ট ডোমেস্টিক যে এয়ারপোর্টটা ছিল সেখানে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি, যেহেতু খুব সময় সংকট ছিল। এখন আমি চলে আসছি king Khalid international airport, এয়ারপোর্টে চলে আসছি। তো এটা হচ্ছে কিং খালিদ এয়ার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হচ্ছে রিয়াদে। যাই হোক, আশা করি আল্লাহর রহমতে আপনারা দেখতেছেন, পুরো ভিডিওটি সাথেই থাকবেন এবং যারা আমার শুভাকাঙ্ক্ষী অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওতে আমি এয়ারপ্লেন করে যে ফ্লাইটটা করেছি, ফ্লাই করেছি, প্রত্যেকটা ভিডিও ধারাবাহিক আকারে ইনশাল্লাহ আসবে আপনাদের সামনে। তো যারা আমার শুভাকাঙ্ক্ষী তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং ভালো লাগলে ভিডিওটি তে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন। যাই হোক, আমি এখন দেখতে যাচ্ছি আমার ফ্লাইটের টাইমটা আর কতক্ষণ আছে। তো আমি এখানে দেখতে পালা পেলাম যে আমার ফ্লাইটের টাইম কখন ছাড়বে। তো আমি যেহেতু বরাবরই আলহামদুলিল্লাহ সৌদি এয়ারলাইন্সে ট্রাভেল করেছি, কোনো সময় টাইম আগে পিছে করে নাই, সব সময় সেম টাইমেই যেতে পারছি, যেতে আসতে আসতে পারছি সৌদি আরবে। যাই হোক বন্ধুরা, তোমরা যারা সৌদি আরব থেকে বা যে কোনো দেশ থেকে আরব গালফগুলা থেকে ট্রাভেল করো, অবশ্যই অবশ্যই সৌদি এয়ারলাইন্সকে ফলো করবা। সৌদি এয়ারলাইন্স খুবই ভালো সার্ভিস দেয় এবং ভিতরের দৃশ্য খুবই মনোমুগ্ধকর। যাই হোক, এখন আমি আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি এবং তোমাদেরকে দেখানোর চিন্তা ভাবনা করছি, যেহেতু পুরোটাই দেখাবো। তো আমি ডুয়েল গ্রাম ক্যামেরা দিয়ে পুরোটাই দেখাচ্ছি তোমাদেরকে এবং ভিতরের দৃশ্যগুলো দেখাচ্ছি। কিছু জায়গা হচ্ছে সিক্রেট জায়গা, ওই জায়গার ভিডিও করতে দেয় না, তারপর আমি তোমাদেরকে দেখানোর জন্য ওইখানেও ভিডিও করলাম।
দেখুন এখানে কি সুন্দর মনোমুগ্ধকর একটি এয়ারপোর্ট, যেটা দেখে আমি খুবই মুগ্ধ হয়েছি আলহামদুলিল্লাহ। আশা করি তোমরাও মুগ্ধ হবে। তো পুরো ভিডিওটি যারা যে যে বন্ধুরা দেখছো আমার, সবাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবে এবং অন্যকে দেখার সুযোগ করে দিবে। আসলে যারা ভালোবাসার মানুষ আছো তোমরা নতুনরা, অবশ্যই আমার এই ভিডিওগুলো শেয়ার করে দিবে, কারণ আমি চাই তোমাদের সাপোর্টে অনেক দূর এগিয়ে যেতে। তো তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমি কিভাবে এগিয়ে যাব? আমি চাই আমি নিজেও এগিয়ে যাই এবং তোমরাও আমার সাথে সাথে আস্তে আস্তে এগিয়ে যাও। তো পিছনে যে দৃশ্যটি দেখতেছো এটা হচ্ছে কিং খালিদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভিতরের দৃশ্য। তো খুবই সুন্দর এবং মনোমুগ্ধ মুগ্ধকর একটি এয়ারপোর্ট। এখন এরকম এর থেকেও সুন্দর করে বাংলাদেশের যে তিন নাম্বার টার্মিনাল বানানো হয়েছে সেটা এর থেকেও সুন্দর হয়েছে। তো আশা করি যারা বাংলাদেশে ভ্রমণ করবো অবশ্যই বাংলাদেশের এয়ারপোর্টের তিন নম্বর টার্মিনাল দেখে আসবা। তোমাদের জন্য অনেক অনেক বেশি শুভকামনা রইল। তো যাই হোক, আমি ইমিগ্রেশনের শেষ করে ভিতরে ঘোরাফেরা করতেছি এবং সবার সাথে টাইম মানে কখন আমার বিমানটি ছাড়বে সেটার জন্য অপেক্ষা করছি। তো সকল ভাইয়েরা এসে এখানে দেখতেছে যে বিমানটা কখন ছাড়বে কখন ছাড়বে। তো আমিও ভাবলাম যে আমিও একটু সামনে যাই, দেখি আসলে আর কতক্ষণ সময় আছে। তো আমার একটা ফ্লাইট ছিল সন্ধ্যার পর পরে, মানে বিকেল সাড়ে পাঁচটার দিকে। তো ওয়াদিয়া দাওসার থেকে আমি যখন রিয়াদে পৌঁছাই, রিয়াদ থেকে আলহামদুলিল্লাহ আমি রাত্রে আমাদের ফ্লাইটটা ছিল তিনটা বাজে, তিনটা বাজে ফ্লাইট করার পরে সকাল দশটা এগারোটার দিকে আমি বাংলাদেশে আলহামদুলিল্লাহ পৌঁছাই যাই। তো সময়টা ছিল খুবই পারফেক্ট। ব্যাস রাত্রের বেলা দীর্ঘ সময় ভিতরে অপেক্ষা করার কারণে খুবই ঠান্ডা লাগছিল, তাই সোয়েটারটা গায়ে দিয়ে নিলাম, জ্যাকেটটা। যাই হোক বন্ধুরা, আমি আশা করি তোমরা আমার এই পুরো blog ভিডিওটি দেখেছো। যদি ভালো লেগে থাকে পুরো blog ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবে, কারণ আমি চাই যে প্রত্যেকটা ভালোবাসার মানুষ আমাকে সাপোর্ট করুক এবং আমি তাদেরকে সাপোর্ট করি, একসাথে সবাই এগিয়ে যাই। তো আর দেরি কিসের বন্ধুরা, এখনই আমার ভিডিওটি শেয়ার করে দাও, কারণ তোমাদের জন্য এত রাত জেগে সুন্দর একটি ভয়েস দিয়েছি, সুন্দরভাবে ভিডিওটি এডিট করেছি। তো যদি তোমাদের কাছে কার কার কাছে এই এয়ারপোর্টটি ভালো লেগেছে এবং কে কে কিং খালিদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দিয়ে যাতায়াত করেছে অবশ্যই কমেন্ট করে জানাবা, কারণ সৌদি আরবের বেশিরভাগ মানুষ তিন চারটা এয়ারপোর্ট ব্যবহার করে, সব থেকে বেশি ব্যবহার করে রিয়াদ, তারপরে হচ্ছে জিদ্দা, তারপরে হচ্ছে মক্কা, তারপরে হচ্ছে আরেকটা জায়গা আছে, কোন জায়গা নামটা মনে পড়তেছে না। যাই হোক, তিন চারটা জায়গার মধ্যে সব থেকে মোস্ট পপুলার হচ্ছে জিদ্দা আর হচ্ছে রিয়াদ। তো এই দুইটা এয়ারপোর্ট খুবই পপুলার। তো আশা করি তোমরা যখনই ট্রাভেল করবা এই দুইটা এয়ারপোর্ট দিয়ে করবা। সুশৃঙ্খল, খুবই সুন্দর জায়গা, ভিতরের অবস্থান খুবই ভালো, খুবই মুগ্ধকর। আমার কাছে খুবই ভালো লেগেছে, সেজন্য ভাবলাম ভিডিও করি এবং তোমাদের সাথে শেয়ার করি। তো আজকের এই ট্রাভেল ভিডিওর প্রথম পর্ব তোমাদের সাথে শেয়ার করলাম, ধারাবাহিকভাবে প্লেনের ভিতরের প্রত্যেকটি পর্ব তোমাদের সাথে শেয়ার করব। তো আর দেরি কিসের বন্ধুরা, যারা নতুন দেখতেছো ভিডিও পেজটিকে ফলো করে দাও এবং শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং আমাকে সবসময় সাপোর্ট করে যাবা। তোমাদের জন্য ভালোবাসা অবিরাম, তোমরাও অনেক দূর।